Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে Class-9 থেকে আমরা Chapter 15 page number 220 video part number আজকে 42 করব। কষে দেখি 15.1 থেকে। আমরা লাস্ট ভিডিওতে 7-এরটা করেছি, আজকে আমরা 8 দাগেরটা দেখে নেব। কি বলেছে দেখো, 8-এরটা বলছে 1200 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট, ওকে, ক্ষেত্রফল দেওয়া আছে একটি আয়তাকার জমির, এই যে আয়তাকারটা জমি তার ক্ষেত্রফল দেওয়া আছে কত 1200। ওকে, জমিটির দৈর্ঘ্য দেওয়া আছে কত 40 সেমি হলে তার কর্ণের উপর অঙ্কিত, এই যে বর্গক্ষেত্রের একটা কর্ণ নিয়ে নিলাম, এই কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই কর্ণের উপর একটা বর্গক্ষেত্র আঁকতে হবে। এটা যতটুকু দৈর্ঘ্য নিয়েছি কর্ণটা সেম দৈর্ঘ্য নিয়ে এই দিকটা করব, এই দিকটা করব, এটাকে জয়েন করে দেবো। তো বলছে এর ক্ষেত্রফলটা কি হবে। তাহলে এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে লিখবো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়ত ক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু কত 1200 বর্গ সেমি। ওকে, আর একটি বাহুর দৈর্ঘ্য কত এখানে দেওয়া আছে, জমির দৈর্ঘ্য 40 সেমি, অর্থাৎ এইটুকু দূরত্ব দেওয়া আছে 40 সেমি। তাহলে আমরা লিখব যে আয়তাকার জমির দৈর্ঘ্য, আয়তাকার জমির দৈর্ঘ্য 40 সেমি। ওকে, তাহলে প্রস্থটা কি করে বের করবো আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, সেই সূত্রটা নিয়ে যে আমরা জানি বা একবারই লিখে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হয় দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ওকে, এর মধ্যে ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল কত 1200, দৈর্ঘ্য দেওয়া আছে কত 40, প্রস্থ আমরা বের করে নেব। এটাকে ঘুরিয়ে নিই, তাহলে 40 ইন্টু প্রস্থ ইন্টু 1200। তাহলে যখন প্রস্থ বের করব তখন এই 40 কোথায় আসবে 1200-র নিচে, 0 0 কেটে দিই, 4 দিয়ে 3 4 12, আর একটা শূন্য আছে অর্থাৎ 30। তাহলে আমরা প্রস্থ পাচ্ছি 30 সেমি। ওকে, এককটা এখন লিখে দিই। তাহলে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। ওকে, তাহলে এর প্রস্থ কত আসলো? প্রস্থ আসলো কিন্তু 30 মিটার, 30 সেমি। তাহলে দেখো আমরা জানি কি আয়তক্ষেত্রের প্রতিটি কোণ কত ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে? 90 ডিগ্রি, অর্থাৎ সমকোণে। এক্ষেত্রে আমরা কি লিখবো দেখো, আয়তক্ষেত্রের প্রতিটি কোণ, এই যে কোণগুলো দেখতে পাচ্ছি প্রতিটি কোণ কিন্তু সমকোণ। ওকে, 90 ডিগ্রি। তাহলে এটা যদি নিই, একটা নাম দিয়ে দিই, বেস্ট হবে A B C D. Okay, আয়তক্ষেত্রের নাম দিয়ে দিলাম। তাহলে এটা যদি সমকোণ হয়, 90 ডিগ্রি হয়, তাহলে এই কোণটা, এই বাহুটা কি হবে? কর্ণটা কিন্তু এখানে অতি হবে। ওকে, আমরা জানি 90 ডিগ্রির সামনের বাহু সবসময় অতি হয়। তাহলে আমরা এভাবে লিখব যে আয়তক্ষেত্রের প্রতিটি কোণ সমকোণ, আয়তক্ষেত্রের প্রতিটি কোণ সমকোণ, সমকোণ মানে 90 ডিগ্রি। ওকে, এটা কিন্তু আমরা জানি। তাহলে এখানে কার সূত্র অ্যাপ্লাই করব? পিথাগোরাসের। তাহলে লিখবো পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, পিথাগোরাসের উপপাদ্য থেকে কি পাই? যে আমরা জানি অতি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে সেটাই লিখবো যে অতি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ওকে, এবার দেখো এখানে অতি কোণটা যেহেতু 90 এটা, তাহলে তার অপোজিট যে বাহুটা আছে অর্থাৎ এসি কিন্তু এখানে অতি হবে। ওকে, এই টার্মটা মনে রাখবো। লম্ব কোণটা দেখো বিসি বাহুর উপরে এবি দাঁড়িয়ে আছে, তাহলে এবি এখানে কিন্তু লম্ব, আর বিসি এখানে কি হবে? ভূমি। ওকে, আর দেখো বিসি দেওয়াই আছে, সেটা কত? 40, আর এবি কত দেওয়া আছে? 30, যেটা আমরা এখনই বের করলাম। তাহলে এসি পেয়ে যাবো ইজিলি। তাহলে চলো এখানে আমরা বসিয়ে দিই যে অতির জায়গায় আমরা এসি লিখি, লম্বর জায়গায় এবি লিখি, ভূমির জায়গায় বিসি লিখি। তাহলে এসি তো বের করব, থাক। আচ্ছা, লম্ব কত? 30, বিসি কত? 40, 30-এর স্কোয়ার করলে কত হবে? দেখো 3-এর স্কোয়ার করলে 9 হবে আর দুটো শূন্য নেব। ঠিক একইভাবে 4-এর স্কোয়ার করলে কত হবে? 4 দুগুণে 8 করবে না, 4-এর স্কোয়ার মানে দুটো 4, সেই ক্ষেত্রে 16। তাহলে যেহেতু স্কোয়ার আছে তাহলে দুটো শূন্য আসবে। তাহলে এসি স্কোয়ার ইকুয়াল টু কত পাচ্ছি? দেখো 1600 আর 900 যোগ করলে কত হবে? 2500। ওকে, তাহলে এসি ইকুয়াল টু কত পাবো? স্কোয়ার ওপাশে গেলে বর্গমূল হয়ে যায় 2500-র উপরে। ওকে, তাহলে এই ক্ষেত্রে এসি কত পাবো? এখানে কত বেরোবে দেখো, 25কে ভাঙলে 5 গুণন 5 হবে, 5 5 25। তাহলে এভাবে লিখতে পারি 5-এর সাথে একটা শূন্য, এই 5-এর সাথে একটা শূন্য। দেখো 5 5 কত? 25 আর দুটো শূন্য। তাহলে এসি ইকুয়াল টু কী পাবো? জোড়া সংখ্যা, বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে সেখান থেকে একটা সংখ্যা বেরোয়। তাহলে এসি কত পেলাম? 50, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। এসি আমাদের কি? কর্ণ। তাহলে কর্ণের উপরে একটা আয়তক্ষেত্র বর্গক্ষেত্র অঙ্কন করতে বলেছে, তাহলে লিখবো কর্ণের দৈর্ঘ্য। সুতরাং কর্ণের দৈর্ঘ্য এসি ইকুয়াল টু 50 সেমি। কিন্তু এটা তো চাইনি, এর মাপ নিয়ে মানে এসি যতটুকু মাপ করে আছে এর মাপ নিয়ে আমরা কি করব, একটা এখানে বর্গক্ষেত্র অঙ্কন করব। ওকে, এইভাবে, যদিও ছবিটা একটু ডিস্টার্ব হয়ে যাবে কেন কি আমি এখানে কিছু সংখ্যা বসিয়েছি। ওকে, এরকম জাস্ট আমি একটু রাব করে দেখাচ্ছি। এর মাপ নিয়ে, এই যতটুকু আছে তার মাপ নিয়ে আমরা আইডিয়া করে এই মাপটা নিলাম। তাহলে বলছে এটা যেহেতু বর্গক্ষেত্র, এখানে বলেই দিয়েছে যে কর্ণের উপর অঙ্কিত একটা বর্গক্ষেত্র, এই কর্ণের উপর আমরা একটা বর্গক্ষেত্র উপরে আঁকতে পারতাম, নিচে আঁকতে পারতাম, যে কোনো সাইডে। তাহলে বলছে এর ক্ষেত্রফল কত? আমরা জানি যে এসি এখানে কত পেলাম? 50। তাহলে বর্গক্ষেত্রে কি হয়, প্রত্যেকটা বাহু কি সমান হয়। ওকে, তাহলে একটা বাহু পেয়ে গেছি, তার মানে ক্ষেত্রফলও পেয়ে যাব। তাহলে আমরা লিখব যে কর্ণের উপর, কোশ্চেন দেখে দেখে লিখব, কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি, যে বাহু স্কোয়ার হয়, যেখানে দৈর্ঘ্য প্রস্থ সমান বলে এত বর্গ সেমি, যেহেতু সেমি একক আছে। তাহলে বাহু কি পেলাম আমি? বাহু পেলাম 50, তাহলে 50 স্কোয়ার এত বর্গ সেমি। 50-এর দেখো 5-এর স্কোয়ার করলে কত আসবে? 25, আবার দুটো শূন্য, তার মানে আমরা কি পেলাম? 2500 বর্গ সেমি পেলাম। ওকে, এটাই কিন্তু আমাদের উত্তর। তাহলে এখানে লিখতে পারি যে বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? 50 সেমি, যেটা আমরা বের করেছি। ওকে, তাহলে যদি প্রতিটি বাহুর দৈর্ঘ্য 50 সেমি হয় তাহলে 50 স্কোয়ার করবো, ক্ষেত্রফলের সূত্র লাগে, তাহলে 2500 বর্গ সেমি। বুঝতে পেরেছো নিশ্চয়ই? বা এখানে ছবিটা যদি আরেকটু দেখিয়ে দিই, যে এটা ধরো না আমাদের আয়তক্ষেত্র, এর এটা কর্ণ, এই কর্ণ যতটুকু মাপ আছে সেই মাপ নিয়ে আমরা কি করব, যে কোনো এক পাশে হয় উপর পাশে নিচে পাশে, এই যে বর্গক্ষেত্রটা আঁকলাম, যেমন এটা কত বের হলো 50, তাহলে এটাও 50 হবে, এটাও 50 হবে, এটাও 50 হবে। বলছে ক্ষেত্রফল কত, তাহলে আমরা কি করবো, যে কোনো 50 দুটো গুণ করব, তাহলে এর ক্ষেত্রফল কত 2500, খুবই সহজ। আর এটা দেওয়া ছিল 40, এটা দেওয়া ছিল 30, তাহলে আমরা কি করব, অতিটা বের করব প্রথমে, তাহলে পিথাগোরাসের উপপাদ্য লাগিয়ে দেবো, কেন কি আমাদের আয়তক্ষেত্রে আমরা কি জানি যে প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি থাকে, প্রত্যেকটা অ্যাঙ্গেল এখানে এখানে। ওকে, মেন বেসিক থিওরিটা জানতে হবে, জ্যামিতিক ধারণাটা লাগবে, তাইলে কিন্তু আমরা পারবো, আদারওয়াইজ কিন্তু একটু অসুবিধা হতে পারে। এরপর আবার নেক্সট পার্ট, পার্ট নাম্বার 43-তে 9 দাগেরটা করব।